আপনারা অনেক মানুষের ধারণা মিউচুয়াল ফান্ডে এক্সপেন্স রেশিওর নামে, ফিসের নামে লুটপাট করা হয়। এর ফলে লং টার্মের মাঝে অনেক টাকা লোকসান হয় ইনভেস্টরের। আজকে এই বিষয়ে আলোচনা করব, তার সাথে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় অ্যাড করব। অনেক মানুষের ধারণা Direct শেয়ারের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় hundred percent, two hundred percent, five hundred percent, thousand percent return দেয় দুই তিন চার মাসের মাঝে, এক বছরের মাঝে। কিন্তু মিউচুয়াল ফান্ডের যদি অ্যাভারেজ রিটার্ন দেখি, লার্জ ক্যাপের ফিফটিন পার্সেন্টের আশেপাশে দেখা যায়, মিড ক্যাপে eighteen percent to twenty percent এর আশেপাশে দেখা যায়, স্মল ক্যাপে টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট বা কোনো কোনো ফান্ডে যদি পারফরমেন্স ভালো দেয় এর থেকে বেশি দেখা যায়। তো অ্যাভারেজ রিটার্ন মিউচুয়াল ফান্ডে অনেক কম দেখা যায়। তো অনেকেরই ধারণা এই যে থাউজেন্ড পার্সেন্ট পর্যন্ত রিটার্ন দেয় কোনো কোনো শেয়ারে, তাহলে এই রিটার্ন মিউচুয়াল ফান্ডে কেন শো হয় না? মিউচুয়াল ফান্ডে এই রিটার্নটা কি খেয়ে যায়, নিয়ে নেয়? তো এই বিষয়ে আলোচনা করব। সবার প্রথমে এক্সপেন্স রেশিও নিয়ে আলোচনাটা করি। ধরুন একটা এক্সাম্পলও আমরা ধরি, ভারতের দশটা শহর থেকে দশজন মানুষের দশ টাকা করে কোনো মিউচুয়াল ফান্ড হাউসে বা কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছে। তারপরের দিন সেই টাকাটা হান্ড্রেড রুপিস মিউচুয়াল ফান্ড ম্যানেজারে, যেটাকে নাকি এইউম বলা হয়, মানে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট, এই এইউমটাকে হান্ড্রেড রুপিসটাকে ফান্ড ম্যানেজারে নেক্সট ডে ইনভেস্ট করে দিবে তার স্ট্র্যাটেজি মতো। হয়তো বা একটা শেয়ারে, দশটা শেয়ারে, পঞ্চাশটা শেয়ারে ইনভেস্ট করতে পারে, তার উপরে নির্ভর করে আর ফান্ড হাউসের স্ট্র্যাটেজির উপরে নির্ভর করে। তো ইনভেস্ট করার পর নেক্সট ডে মার্কেট উপর নিচে করবেই, শেয়ার উপর নিচে যাবেই। তো ক্লোজিং হওয়ার পর যে ভ্যালুটা আসবে, ধরুন মার্কেট সেদিন বেড়েছে আর এই হান্ড্রেড রুপিস এই ওমটা ফাইভ পার্সেন্ট বেড়ে গেছে একদিনের মাঝে, তার মানে দিনের শেষে next day hundred and five rupees হয়ে গেছে টোটাল আপনার আমার। কিন্তু এই হান্ড্রেড অ্যান্ড ফাইভ রুপিস থেকে এক্সপেন্সেস চার্জ যেটা আছে, ফিস যেটা আছে, সেটা কেটে নেবে। ধরুন এক্সাম্পল হিসাবে কোনো মিউচুয়াল ফান্ডের এক্সপেন্সেস চার্জ যেটা আছে, ফিস যেটা আছে ওয়ান পার্সেন্ট, নর্মালি ওয়ান পার্সেন্টের কম থাকে ডাইরেক্ট মিউচুয়াল ফান্ডে। তো সেই ওয়ান পার্সেন্টকে ডিভাইড করবে থ্রি সিক্সটি ফাইভ দিয়ে, কারণ এই এক পার্সেন্ট চার্জ নেওয়া হয় আপনার টাকার উপরে গোটা বছরের জন্য, এক বছরের জন্য। এই যে আমি আপনি বা দশটা শহর থেকে দশ জনে ইনভেস্ট করেছেন, দশ টাকা করে একশো টাকা দিয়েছেন, এই একশো টাকাটা যদি এভাবেই থাকে তাহলে এক বছর পর আমাদের ফিস যাবে এক পার্সেন্ট, মানে এক টাকা। কিন্তু মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে দেখা যায় সেই এক টাকা ফিসটাকে ডেইলি কেটে নেয়। ডেইলি মানে কি, এক টাকা যেটা নাকি ফিস হয় সেটাকে ভাগ করে দিবে থ্রি সিক্সটি ফাইভ ডেজ দিয়ে, মানে একদিনের যেটা চার্জ হয় সেটা ডেইলি কেটে নেবে। তো এই যে নেক্সট ডে আপনার একশো টাকার ভ্যালুটা ওয়ান জিরো ফাইভ হয়ে গেছে, এটার থেকে ধরুন zero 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 one rupees কেটে নেবে। কেটে তারপরে four one zero four point zero zero যত টাকা হয় সেটা হচ্ছে এইউএম, মানে আপনার আমার টাকা। তারপর সেই এইউএমটাকে ক্যালকুলেশন করা হয় কার কতটুকু ইনভেস্টমেন্ট আছে। যদি আপনি দশ টাকা করেছেন সেই হিসাবে আপনাকে এনএভি দেওয়া হয়। আমি বিশ টাকা করেছি একা, তাহলে আমাকে সেই হিসাবে এনএভি দেওয়া হয়। এই হিসাবে ক্যালকুলেশন হয়। তো আপনি যদি ভাবেন মিউচুয়াল ফান্ডে এইউএম এর নামে ধোকাদারি হয়, তাহলে কোনো চান্সই নাই। সেই জায়গায় সেবি আছে নিয়ন্ত্রণের জন্য, আর নিয়ম আছে, রুলস আছে, রেগুলেশন আছে, কোনো চান্সই নাই। মনে রাখবেন যে চার্জটা, এক্সপেন্স চার্জেসটা দেখানো হয় আপনাকে আমাকে zero point three, zero point five, zero point six, এটা হলো এক বছরের চার্জ, অ্যানুয়াল চার্জ। আর মিউচুয়াল ফান্ডে এটার কাটতি হয় ডেইলি। ডেইলি কিভাবে হয়, এই চার্জটাকে ডিভাইড করা হয় থ্রি সিক্সটি ফাইভ দিয়ে, তারপর একদিনের চার্জ যত টাকা হয় এই চার্জটা ডেইলি হিসাবে কেটে নেওয়া হয়। এর বেশি এক টাকাও মিউচুয়াল ফান্ডে কাটতে পারবে না। এর কারণে অনেক রুলস রেগুলেশন আছে, সেবি আছে। তো যারা নাকি এটা একটা টেনশন আছিল বা ধারণা আছিল মিউচুয়াল ফান্ডে ফিসের নামে অনেক টাকা কেটে নেয় বা যদি কেটে নেয়, তো এরকম ধারণা রাখবেন না, কারণ সেই জায়গায় অনেক রুলস রেগুলেশন আছে। আর আশা করি সিস্টেমটা বুঝে গেছেন। দুই নম্বরে অনেকেরই ধারণা hundred percent, two hundred percent, five hundred percent direct শেয়ারে প্রফিট দেখা যায় অনেক শেয়ারে, কিন্তু মিউচুয়াল ফান্ডে এরপরই নাম দেখা যায় না। তার কারণ হচ্ছে, যদি আপনি দেখেন এই যে আমার একটা পোর্টফোলিও, এই জায়গায় দেখুন কানাড়া রোবেকো স্মল ক্যাপ ফান্ড, এই ফান্ডে আমি ক্লিক করেছি এক্সাম্পল হিসাবে। ক্লিক করার পর দেখুন এই জায়গায় দেখাচ্ছে three year annualised return seventeen point seventy eight, মানে আঠারো পার্সেন্টের আশেপাশে থ্রি ইয়ারের অ্যাভারেজ রিটার্ন দেখাচ্ছে। তো এই ফান্ডের যদি একবার পোর্টফোলিওতে যাই আমরা, পোর্টফোলিওতে গিয়ে দেখুন নাইনটি সিক্স কোম্পানিতে ইনভেস্ট করে রেখেছে এই ফান্ডে। এই ফান্ডের যে যত টাকা এইউএম আছে, এইউএম যদি দেখি আমরা এই জায়গায় দেখুন Twelve thousand nine hundred eighty two crore টাকা এইএম মানে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট। এই ফান্ডের কাছে অলমোস্ট থার্টিন থাউজেন্ড করোড় টাকা আছে। এই টাকাটাকে নাইনটি সিক্স কোম্পানিতে ইনভেস্ট করে রেখেছে। দেখুন, যদি কোম্পানি দেখি আমরা, নিচের লিস্ট আছে multi commodity exchange, K industry, Aditya Birla, তারপর চোলামণ্ডলম, ভারত ইলেকট্রনিক্স, তারপর কারুর ভাইসা ব্যাংক, সিটি ইউনিয়ন ব্যাংক, জি বেটনা। তো এগুলা কোম্পানিতে ইনভেস্ট করে রেখেছে। তো এই কোম্পানিগুলা, এই যে নাইনটি সিক্স কোম্পানি আছে, সবগুলা হাই গ্রোথ স্টক না, কিছুগুলা হাই গ্রোথ স্টক আছে বেশি রিটার্ন দেয়, কিছুগুলা মিডিয়াম গ্রোথ স্টক আছে কম রিটার্ন দেয়, কিছুগুলা কোম্পানি এমনও হতে পারে যে বর্তমান সময়ে ভালো যাচ্ছে না, কিন্তু এক বছর পর, দু বছর পর, তিন বছর পর ভালো যাবে, সেই কারণে ফান্ড ম্যানেজারে নিয়ে রাখছে। তো এই জন্যে অ্যাভারেজ মিউচুয়াল ফান্ডের রিটার্ন কম দেখা যায়। যদিও কোনো শেয়ারে hundred percent, two hundred percent, five hundred percent return দেয়, তারপরে অ্যাভারেজ গিয়ে মিউচুয়াল ফান্ডে দেখা যায় বছর শেষে বা annualised return only fifteen percent, eighteen percent, twenty percent, small ক্যাপে twenty পার্সেন্টের উপরে দেখা যায়। তো এর কারণ হচ্ছে ডাইভার্সিফাইড পোর্টফোলিও। যারা নাকি আপনারা মাঝে ডাইরেক্ট শেয়ারে একটা পোর্টফোলিও বানিয়ে রেখেছেন বা ইনভেস্ট করে আসছেন, হয়তোবা তারা জানেন আপনার পোর্টফোলিওর রিটার্ন কিন্তু সবগুলা কোম্পানি সেম দেয় না। বছর শেষে বা তিন মাস পর, এক মাস পর, ছ মাস পর যদি চেক করেন অ্যাভারেজ রিটার্ন পোর্টফোলিওর, তাহলে দেখবেন অনেকই কম, thirty percent, thirty five percent এরকমের আশেপাশে থাকে। যদি ভালো ইনভেস্টমেন্ট করেছেন, ভালো ভালো শেয়ার নিয়েছেন, তাহলে হয়তো বা আর অল্প বেশি থাকতে পারে। কিন্তু পোর্টফোলিওতে দেখবেন কোনো কোনো share hundred percent, one fifty percent, one seventy percent return দিয়েছে। তারপর অ্যাভারেজ আপনার শেয়ারগুলার পুরা অ্যাভারেজ বের হচ্ছে thirty percent, twenty five percent, thirty five percent এরকম। তো সেম ফর্মুলা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে। এর ছাড়া যারা নাকি ভাবেন যে ডাইরেক্ট শেয়ারে hundred percent, two hundred percent, five hundred percent যেগুলা শেয়ার বাড়ে, এগুলার প্রফিট মিউচুয়াল ফান্ড কোম্পানি নিয়ে যায় বা খেয়ে ফেলে, তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। আপনার টাকাটা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট হয় আর সেই টাকাটা মিউচুয়াল ফান্ড ম্যানেজারে মার্কেটে ইনভেস্ট করে, আর যেই পরিণাম আসে সেটা পুরোপুরি মালিকই হচ্ছেন আপনি। সেই জায়গা থেকে অনলি ফিসটা ডিডাক্ট হয়। মিউচুয়াল ফান্ডে ম্যানেজ করার ক্ষেত্রে, ম্যানেজ করার কারণে স্টাফ রেখে কম্পিউটার, ঘর, বিল্ডিং এগুলার খরচার কারণে যে এক্সপেন্স চার্জটা হয় সেটা খালি কেটে নেওয়া হয়। এর বাহিরে কোনো এক টাকাও যাওয়ার কোনো চান্সই নেই অন্যদিকে। আশা করি টপিকটা ক্লিয়ার হয়ে গেছে। এরপরও যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই করবেন কমেন্টে। নেক্সট টাইম চেষ্টা করবো এগুলা টপিকের উপরে আলোচনা করার জন্য। ধন্যবাদ।